অনেক বেশি চকলেট খেতে পছন্দ করেন অথচ মোটা হওয়ার ভয়ে খেতে পারে না, তাদের জন্য আজকে আমি একটা হেলদি এবং টেস্টি খুবই মজার একটা চকলেটের রেসিপি শেয়ার করব। প্রথমে আমার লাগবে এখানে চীনাবাদাম। আমি এখানে হাফ কাপ চীনাবাদাম নিয়েছি। বাদামগুলোকে ভেজে নিব। বাদামগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কালার চেঞ্জ হয়ে যখন দেখবেন খোসাগুলো এরকম ছেড়ে যেতে শুরু করেছে তখন বুঝে নেবেন ভেজে নেওয়া হয়ে গেছে। আর না হলে একটু খেয়ে দেখবেন। বাদামগুলো ভেজে রেখে দিচ্ছি। আবারও চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন আমরা ভেজে নেব তিসি। আমি এখানে 1 কাপ অথবা 100 গ্রাম তিসি নিয়েছি। তিসিগুলোকে একটু ভেজে নিব প্রথমে, মানে একটু হালকা 5 থেকে 7 মিনিটের মতো ভাজবো এবং চুলা কিন্তু অবশ্যই হালকা ফ্লেমে দিয়ে। এরপর এতে দিয়ে দিলাম 50 গ্রাম সাদা তিল, 50 গ্রাম কালো তিল। ঠিক একই রকমভাবে আবার এগুলোকে ভেজে নিব। এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর যখন দেখবো একটু মুচমুচে হয়েছে তারপর এগুলোকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে বাটিতে ঢেলে রাখছি। এরপর আবারও চুলায় প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঠবাদাম। আমি এখানে 50 গ্রাম কাঠবাদাম আর দিয়ে দিলাম মিষ্টি কুমড়ার বিচি। মিষ্টি কুমড়ার বিচি নিয়েছি 50 গ্রাম। একই রকমভাবে এগুলোকে ভেজে নিলাম। সবগুলো উপকরণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের লাগবে চকলেট। আমি এখানে আজকে ডার্ক চকলেট নিয়েছি, যেটাতে 70% কোকো পাউডার আছে, এরকম চকলেটটা নিয়েছি। 250 গ্রাম ডার্ক চকলেট নিয়েছি। চকলেটগুলোকে ছোটো ছোটো করে কেটে এখন এগুলোকে মেল্ট করে নেব। মেল্ট করে নেওয়ার জন্য চুলায় একটি প্যানের মধ্যে পানি দিয়ে দিব। পানিটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। একটু বেশি পরিমাণে পানি দিচ্ছি। এরপর এতে দিয়ে দিব চকলেটের বোলটা। চকলেটের মধ্যে বসিয়ে একটু যখন মেল্ট হবে তারপর এতে দিয়ে দিব 1 চা চামচ ঘি। আপনি চাইলে এখানে বাটার দিতে পারেন, আমার কাছে বাটার অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমি ঘি ইউজ করছি। এরপর নেড়ে চেড়ে দিয়ে চকলেটগুলোকে একদম গলিয়ে নিব। এটাতে কোকো পাউডারটা বেশি হওয়ার কারণে কিন্তু এটা একটু হালকা ভারী হয়, যার কারণে এতে সামান্য একটু দুধ মিক্সড করব। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে এরকম একদম মেল্ট করে নিচ্ছি, মানে একদম সবগুলো চকলেট গলে যাবে এরকম। এখন চুলা থেকে নামিয়ে এই গরম পানির উপরে এটাকে আমরা বসিয়ে রাখবো। এখন আমাদের লাগবে খেজুর। আমি এখানে 250 গ্রাম খেজুর নিয়েছি। যে খেজুরগুলো অনেকটাই নরম, এই ধরনের খেজুর আমি এখানে 250 গ্রাম নিয়েছি। খেজুরগুলোকে এইভাবে কেটে ভেতর থেকে বিচিটা বের করে নিচ্ছি। যারা ডায়েট ফলো করেন তারা কিন্তু নির্দ্বিধায় এই চকলেটটি খেতে পারেন, যেহেতু এটা ডার্ক চকলেট দিয়ে করা হচ্ছে, এতে কিন্তু একদমই সুগার ইউজ করা হবে না, যার কারণে এটা কিন্তু অনেক বেশি হেলদিও হবে। আর যারা বাচ্চাদের জন্য কিন্তু অনেক বেশি হেলদি, চাইলে বানিয়ে রেখে 1 থেকে 2 মাস পর্যন্ত রেখে দিয়ে খেতে পারবেন। সবগুলো বিচি বের করে নিয়েছি। এখন আমি এখানে কাঠবাদামগুলোকে গুঁড়ো করে নেবো, যার কারণে ব্লেন্ডার বাটিতে নিয়ে এরকম মিহি গুঁড়ো করে নিচ্ছি, মানে একটু হালকা দানা দানা থাকবে, একদম মিহি করবেন না, হালকা দানা দানা রেখে দিতে হবে। এরপর সবগুলো এর মধ্যে ঢেলে দিলাম। এখন আমাদের চীনাবাদামগুলো ব্লেন্ডার বাটিতে নিয়ে নিচ্ছি আর নিয়ে নিব খেজুরগুলো।
আর এখানে আমি সামান্য একটু লবণ দিয়েছি, মানে 1/4 চা চামচ। ফুটেজটা কেটে গেছে। সবগুলো কিছুক্ষণের জন্য ব্লেন্ড করে এরকম একটা মিহি পেস্ট তৈরি করেছি। আমি এখানে বাদামগুলো একটু আস্ত রেখেছি। আপনি যদি বাদামগুলো চান একদম মিহি হয়ে যাবে, তাহলে আগে বাদামগুলোকে ব্লেন্ড করে নিয়ে তারপর খেজুরগুলো দিয়ে কিছুক্ষণ ব্লেন্ড করবেন। এরপর এতে দিয়ে দিব ভেজে রাখা তিসি তিলগুলো। এরপর দিয়ে দিব মিষ্টি কুমড়ার বিচিগুলো, আর দিয়ে দিচ্ছি চিয়া সিড। চিয়া সিড এখানে দিয়েছি 2 টেবিল চামচ। সবগুলো এখন মেখে মিক্সড করে নেব। বোলটা ছোটো হয়ে মেখে নেওয়াতে একটু প্রবলেম হচ্ছে, আমি এখন বোলটা চেঞ্জ করে তারপর এগুলোকে মেখে নেব। এমনভাবে মেখে নিতে হবে যেন ফ্লেক্সগুলো সব খেজুরের সাথে মেখে আঠালো একটা মিশ্রণ তৈরি হয়, যেন কোনোগুলো শুকনো না থাকে। হাত দিয়ে একটু চেপে চেপে এইভাবে মেখে নিয়েছি। সবগুলো মেখে নিয়েছি। এখন হাত পরিষ্কার করে তবে এগুলোকে বানিয়ে নিব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু টাইট একটা গোল বল শেপ দিয়ে তারপর এরকম লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। আপনি যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, চাইলে চারকোনা বা বরফি যে কোনো শেপ দিতে পারেন। সবগুলো এরকমভাবে শেপ দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। এখন একটা করে নিয়ে এই মেল্টেড চকলেটের মধ্যে আমি দিয়ে দিব এবং চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওপিট ওপিট করে চকলেট ভরিয়ে নেব। কিছুক্ষণ চামচের মধ্যে রেখে অতিরিক্ত চকলেট ঝেড়ে ফেলে তারপর এরকম একটা স্ট্যান্ডের মধ্যে রেখে দেবো। এতে করে যে অতিরিক্ত চকলেটগুলো কিন্তু পড়ে যাবে। সবগুলো এরকমভাবে বানিয়ে নিয়েছি। এখন এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি, চকলেট কিন্তু রেডি। এই চকলেটটি যদি আপনি এভাবে বানিয়ে খান, এতে করে আপনার চকলেটের ক্রেভিংও যেমন মিটবে, তেমনি কিন্তু আপনার নিউট্রিশন প্রোটিনের চাহিদাও মিটে যাবে। এই চকলেটটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয় এবং বাচ্চারাও অনায়াসে খেতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।